আসসালামু আলাইকুম। সম্প্রতি গ্রামীণ ট্রাস্ট এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়। চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে গ্রামীণ ট্রাস্ট এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ইউনিট অফিসার। এই আবেদনটি শেষ হবে পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। এর আগেই কিন্তু আপনারা বিডি জবস অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনারা করে নেবেন। প্রিয় বন্ধুগণ, এই ইউনিট অফিসার পদে পনেরো জন লোক নিয়োগ করা হবে। বেতন পঁচিশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাস্টার্স অথবা স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের ভিতরে হতে হবে। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি আপনারা পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের ভিতরে বিডি জবসের মাধ্যমে করে নেবেন। এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity, যাতায়াত ভাতা, উৎসব ভাতা যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকলে করে আমাদের পাশেই থাকবেন নিয়মিত চাকরির আপডেট পাওয়ার জন্য। পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।